শুধুমাত্র কয়েক টুকরো মুরগির মাংস থাকলে আপনি এই নাস্তা তৈরি করে নিতে পারবেন। এটা তৈরি করা খুবই ইজি, যে কেউ তৈরি করতে পারবে। ঘরোয়া কিছু মশলা দিয়ে আমি তৈরি করে দেখিয়েছি, আর আমি বেশি মশলা ইউজ করিনি যেন এটা সবাই তৈরি করতে পারে সেজন্য। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, একবার বানালে বলবে যে বারবার বানিয়ে দাও। শুধু যে বাচ্চারাই খেতে পছন্দ করবে এমনটা না, ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। এখানে আমি দুইশো গ্রাম হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, এটা ব্রয়লার মুরগির মাংস। মাংসগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চারকোনা করেও কেটে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, ঝালটা বেশি খেতে চাইলে মরিচের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুন বাটা দিচ্ছি এক চা চামচ, হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুন, আর দিয়ে দিচ্ছি লেবুর রস, এটা এক টেবিল চামচ মতো হবে। টমেটো সস দিচ্ছি এক টেবিল চামচ, আপনাদের হাতের কাছে যদি সয়া সস থাকে সেটাও আপনারা দিতে পারেন। এবার এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে মাংসের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এরপর মেরিনেট করা মাংসগুলোকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন যদি আপনাদের হাতে সময় থাকে। তো আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য, আর যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা সঙ্গে সঙ্গে নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এইদিকে আরও একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়ে নাস্তাটা বানানো যাবে, তবে রেজাল্ট অতটা ভালো আসবে না, ময়দা হলে বেশি ভালো আসবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া দিতে পারবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর মরিচের গুঁড়া। এবার এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। অনেকেই প্রশ্ন করেন যে ময়দার পরিবর্তে আটা ইউজ করা যাবে কি না। আটা ইউজ করা যায়, কিন্তু সব কিছুর ক্ষেত্রে রেজাল্ট একই রকম আসে না। আবার অনেকে আটা ময়দা এটা যে আলাদা সেটাও বোঝে না। এরপর মেরিনেট করা মাংসগুলোকে ময়দা দিয়ে ভালোভাবে কোট করে নিব। হাত দিয়ে চেপে চেপে কোট করবেন না, আলতো হাতে কোট করে নেবেন। কোট করে নেওয়া হয়ে গেলে ময়দাগুলো ঝেড়ে মাংসগুলোকে উঠিয়ে নিতে হবে। এরপর সঙ্গে সঙ্গে তেলে দিয়ে দিতে হবে। একটা একটা করে কোট করবেন আর তেলে দিয়ে দিবেন। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে নাস্তাগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রাখবেন, খুব বেশি হিটে ভাজতে যাবেন না। বেশি হিটে ভাজলে ভেতরে কাঁচা হয়ে থাকবে এবং উপরে কালার চলে আসবে। সেজন্য মিডিয়াম হিটে ধীরে ধীরে ভেজে নেবেন, যাতে করে ভেতর পর্যন্ত মাংসগুলো ভালোভাবে কুক হতে পারে এবং ওপরটা মুচমুচে হয়। নিচ পাশটা যখন হয়ে যাবে তখন নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। এভাবেই কয়েকবার উল্টে পাল্টে আপনি আপনার পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এর চেয়ে আর বেশি কালার করব না, কারণ নাস্তাগুলো যখন ঠান্ডা হবে তখন কালারটা আরও একটু ডিপ হয়ে যাবে। নাস্তাগুলো উঠিয়ে নেওয়ার পর একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিব, যাতে করে এক্সট্রা তেলগুলো টিস্যুতে শুষে নিতে পারে। একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়েছে। এই নাস্তাগুলো গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে, মুচমুচে থাকে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।